৭ জানুয়ারি রাত ১০টায় চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে বহনের জন্য অত্যাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ। শাহজালাল বিমানবন্দরের এক কর্মকর্তার বরাতে বাংলাদেশ সংবাদ সংস্থা জানায়, নিরাপত্তার স্বার্থে এই এয়ার অ্যাম্বুলেন্সের বিস্তারিত গোপন রাখা হয়েছে। তবে এয়ারবাস A319-এর মডেলে তৈরি করা হয়েছে এই অ্যাম্বুলেন্স। এ মডেলের উড়োজাহাজ কেমন হয়ে থাকে আর খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সে কী কী সুবিধা থাকছে জেনে নেওয়া যাক। A319 Airbus ১৬৮ জন পর্যন্ত আরোহী বহন করতে পারে। উড়োজাহাজের নাক থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্যে ৩৩.৮ মিটার বা ১১১ ফুট। ভূমি থেকে লেজের উচ্চতা ১১.৮ মিটার বা প্রায় ৩৮.৫ ফুট। ডানার বিস্তার ৩৪.৮৬ মিটার বা প্রায় ১১২ ফুট। ঘন্টায় সর্বোচ্চ ৮৭০ কিলোমিটার গতিতে উঠতে পারে A319। এর জ্বালানি ধারণ ক্ষমতা ২৪ থেকে ৩০ হাজার লিটার। পূর্ণ জ্বালানিতে ৫৮,০০০ কেজি ওজন নিয়ে প্রায় ৭,০০০ কিলোমিটার পাড়ি দিতে পারে। উঠতে পারে ভূমি থেকে ১২,০০০ মিটার উচ্চতায়। ছোট রানওয়েতে ল্যান্ড করার সক্ষমতা থাকায় দুর্গম অঞ্চলেও দ্রুত পৌঁছে যেতে পারে A319 Airbus. A319 air অ্যাম্বুলেন্সের বিশেষত্ব, দীর্ঘযাত্রায় ঝুঁকিপূর্ণ রোগী নিরাপদে বহনের সর্বোচ্চ সুবিধা আছে এতে। উড়ন্ত অবস্থায় উড়োজাহাজের ভেতরে জরুরি চিকিৎসা চালিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এতে আছে ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প, অত্যাধুনিক কার্ডিয়াক মনিটর সহ বর্তমানে সেরা সব প্রযুক্তি। চিকিৎসা সামগ্রী, স্ট্রেচার ও চিকিৎসকদের চলাচল সহজ করতে এই অ্যাম্বুলেন্সে কেবিনের আকার তুলনামূলক বড় হয় এবং প্রয়োজনে নকশায় বদল আনা যায়। এতে আরও আছে রোগীর জন্য প্রাইভেট জোন, চিকিৎসক ও রোগীর স্বজনদের জন্য আছে বসার ব্যবস্থা। নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস জানায়, অক্সিজেনের মাত্রা নিয়ন্ত্রিত pressurised cabin, advanced climate control ও শব্দনিরোধী ব্যবস্থার মাধ্যমে সব ধরনের রোগীর জন্য আরামদায়ক পরিবেশ রাখা হয়েছে A319 air অ্যাম্বুলেন্সে। কোনো কোনো উড়োজাহাজ বিশেষজ্ঞ A319কে বলছেন উড়ন্ত ICU। ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ যকৃৎ, হৃৎপিণ্ড ও কিডনি সংক্রান্ত সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। কাতারের আমিরের পাঠানো A319 air অ্যাম্বুলেন্সে রাজপরিবারের নিজস্ব চিকিৎসকদের একটি দল থাকছে। জরুরি পরিস্থিতিতে রোগীর শারীরিক জটিলতা সামাল দিতে সক্ষম চারজনের এই বিশেষজ্ঞ দল। উড়োজাহাজের ক্রুদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে তারা যাত্রাপথে রোগীর সর্বোচ্চ যত্ন নিশ্চিত করবেন। খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছেন তার ৬ সদস্যের চিকিৎসক দলও। জানা গেছে, A319 air অ্যাম্বুলেন্সটি ৭ জানুয়ারি রাত ১০টায় খালেদা জিয়াকে নিয়ে ঢাকা থেকে ছেড়ে যাবে। উড়োজাহাজটি কাতারের দোহা হয়ে এরপর লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে।